এক কাপ আটা দিয়ে 10 মিনিটে ঘরেই তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্টের মতন চাউমিন কিংবা নুডলস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র এক কাপ আটা দিয়ে 10 মিনিটে ঘরেই রেস্টুরেন্টের মতন চাউমিন কিংবা নুডলস তৈরি করবেন। নুডলসগুলো তৈরি করার পর কিভাবে সংরক্ষণ করবেন A to Z সব কিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিব এক কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা আমি আটার সাথে একটু মিক্স করে নিব। আটার সাথে লবণটা মিক্স করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টিস্পুন সয়াবিন তেল। তেলটা আমি এখন আটার সাথে একটু চেপে চেপে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি। নর্মাল তাপমাত্রার অল্প অল্প পানি দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নিব। নর্মালি এই ডোটা আমরা বাসায় যেই রকমের রুটির ডো তৈরি করি ঠিক ওই রকমের একটা ডো তৈরি করে নিলেই হবে। এখানে ডোটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরম হবে না, এরকমের একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটা রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। তাহলে ডোটা একটু নরম হয়ে আসবে আর আমাদের রুটিটা বেলতে একটু সুবিধা হবে। আর এদিকে আমি চাউমিনটা রান্না করার জন্য মুরগির মাংসটা মেরিনেট করে নিব। এখানে আমি মুরগির মাংসটা একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ সয়া সস, হাফ চা চামচ আদা গুঁড়ো। আদা গুঁড়ো না থাকলে আদা বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতন লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ থেকে কিছুটা কম পরিমাণের কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে মাংসটা আমি সাইডে রেখে দিব আর চলে যাব নুডলসগুলো তৈরি করার জন্য। এখানে আমি ডোটা 3 ভাগে ভাগ করে নিব। ভাগ করা হয়ে গেলে একটা নিয়ে এটা আমি এখন রুটি বেলে নিব। এই রুটির সাইজটা একটু বড় করে করতে হবে, যত বড় হবে নুডলসের সাইজটা একটু বড় হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি বেশ বড় করে রুটিটা বেলে নিয়েছি, আর একদম চিকন করে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। এখন আমি রুটির উপরে কিছুটা আটা নিয়ে এইভাবে ভালো করে প্রেস করে দিব। প্রেস করা হয়ে গেলে এখন আমি রুটিটা ভালো করে ভাঁজ করে নিব। আপনারা দেখে একটু বুঝে নেবেন আমি কিভাবে রুটিটা ভাঁজ করতেছি। ভাঁজ করা হয়ে গেলে এখন আমি রুটিটা চিকন চিকন করে কেটে নিব। নুডলসটা আপনারা কতটুকু চিকন করবেন তা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আমি যেহেতু এখানে চাউমিন রান্না করব তার জন্য একটু মোটা করে কেটেছি। কেটে নেওয়া হয়ে গেলে সবগুলা এভাবে হাতের সাহায্যে একটু খুলে নেবেন। এটার মধ্যে যেহেতু আটা দেওয়া, খুলতে গেলে কিন্তু বেশি কষ্ট হয় না। তো সবগুলো খুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা আটা নিয়ে এইভাবে মিক্স করে নিব, তাহলে আর একটার সাথে একটা নুডলস লেগে যাবে না। এখন আমি এই নুডলসগুলো সিদ্ধ করে নিব।
তার জন্য এখানে পাইপেনের মধ্যে অনেকটা পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে এখানে আমি 1 চা চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিব। তারপর ফুটন্ত পানিতে এখানে আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর সাথে সাথে একটু নেড়ে দিবেন যেন একটার সাথে একটা নুডলস লেগে না যায়। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর পানিটা বলক আসলে নুডলসটা আমি 1 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। 1 মিনিটের জন্য সিদ্ধ করে নিলেই হবে, এর চেয়ে বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই। তারপর নুডলসগুলো আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করতেছি কতটা পারফেক্ট হয়েছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও বলে দিতেছি। এটার মধ্যে কিছুটা সয়াবিন তেল নিয়ে ভালো করে মিক্স করে এটা আপনারা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে প্রায় 7 দিনের মতন, কিংবা আপনারা ডিপ ফ্রিজেও কিন্তু ডিপ করে রাখতে পারেন। এখন আমি চলে যাব নুডলসগুলো রান্না করার জন্য। তো এখানে পাইপেন বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব হাফ চা চামচ রসুন কুচি। রসুনটা একটু সতে করে নিব, ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নাই। তারপর দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নাই, একটু সতে হয়ে আসলেই এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ম্যারিনেট করা মাংসটা। মাংসটা আমি এখন পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে 5 থেকে 6 মিনিটের জন্য মাংসটা রান্না করে নিব। এই মাংস থেকেই পানি বের হবে, এর মধ্যে আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। মাংসটা আমি 5-6 মিনিট রান্না করে নিব। মাংসটা রান্না করা হয়ে গেলে এখানে আমি 4-5টা কাঁচামরিচ কুচানো দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ হট টমেটো কেচাপ, 1 চা চামচ চিলি সস, সামান্য পরিমাণের কালো গোলমরিচের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো এখানে দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর অনবরত ভালো করে নেড়ে মশলার সাথে আমি নুডলসটা মিক্স করে নিব। এইভাবে আমি নুডলসটা 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিব, তাহলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইল চাউমিনটা রান্না করা হয়ে যাবে। এই চাউমিনটা বাসায় একবার রান্না করে খাওয়ার পর আশা করি এরপর থেকে আর রেস্টুরেন্টে যাওয়া লাগবে না। এই চাউমিন রান্নাটা একদমই রেস্টুরেন্টের মতন হয়েছে, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন আমি মিথ্যে বলতেছি নাকি সত্যি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার একদমই করেন না, আস্তে আস্তে আমার চ্যানেলের রিচ কমে যাচ্ছে। আপনারা একদমই লাইক কমেন্ট শেয়ার করেন না, তার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।